বিশ্ব পরিবেশ দিবসে রবীন্দ্র আবাসন ইকোলজিক্যাল ক্লাবের অভিনব কর্মসূচি। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বাংলায় প্রথম সক্রিয় ইকোলজিক্যাল ক্লাব হিসেবে অভিনব উদ্যোগ গ্রহণ করল কলকাতার 122 নম্বর ওয়ার্ডের অন্তর্গত রবীন্দ্র আবাসন ইকোলজিক্যাল ক্লাব। ইকোলজিক্যাল ক্লাবের সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ এবং সমাজসেবী ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর উদ্যোগে সমগ্র ওয়ার্ড জুড়ে প্রায় 100টি তুলসী ও বিভিন্ন ভেষজ ওষুধের গাছ লাগানো হচ্ছে। তবে গাছগুলো লাগানোর পাশাপাশি সেগুলো যাতে মারা না যায়, সেই জন্য সারা বছর ধরে গাছে জল দেওয়া এবং পরিচর্যা করার সিদ্ধান্ত নিয়েছেন ইকোলজিক্যাল ক্লাবের সদস্যরা। চন্দ্রচূড় বাবুর বক্তব্য, বছরের কোনো একটি নির্দিষ্ট দিনের পরিবর্তে সারা বছর পরিবেশ দিবস বা পরিবেশ বর্ষ পালন করা উচিত, কারণ কেবলমাত্র একটি দূষণহীন সুস্থ পরিবেশেই মানুষ সুস্থ হয়ে বেঁচে থাকতে পারে। আজ একদিকে পরিবেশ দূষণ এবং অন্যদিকে মানুষের সাথে মানুষের মতপার্থক্য ও পারস্পরিক বিদ্বেষ আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলছে। এই মতো সময় আমরা রবীন্দ্র আবাসন ইকোলজিক্যাল ক্লাবের সদস্যরা সিদ্ধান্ত নিয়েছি রবীন্দ্র আবাসনকে একটি আদর্শ পাড়া বা মডেল আবাসন হিসেবে গড়ে তোলার। তিনি আরও বলেন, আমার ছোটবেলায় একসময় 122 নম্বর ওয়ার্ডে যত্রতত্র ময়লা আবর্জনা পড়ে থাকতো, সেই সাথে অঞ্চলে ছিল সমাজ বিরোধীদের দৌরাত্ম্য। কিন্তু 2011 সালে শ্রীমতী সোমা চক্রবর্তী পৌর প্রতিনিধি হওয়ার পর ওনার উদ্যোগে এবং বিশিষ্ট সমাজসেবী শুভাশিস চক্রবর্তীর অভিভাবকত্বে এই অঞ্চলে অবশ্যই উন্নয়ন হয়েছে। তবে বিশ্ব পরিবেশ দিবসে আমাদের শপথ নিতে হবে, গ্লোবাল ওয়ার্মিং বা এনভায়রনমেন্ট পলিউশনের মতো দানবের হাত থেকে রক্ষা পেতে হলে শুধুমাত্র কেন্দ্র বা রাজ্য সরকারের উপর নির্ভরশীল না থেকে নিজের পরিবেশ রক্ষার দায়িত্ব নিজেদেরকেই নিতে হবে। আজ রবীন্দ্র আবাসন ইকোলজিক্যাল ক্লাবের পক্ষ থেকে সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী ছাড়াও সম্পাদক রামকৃষ্ণ সাহা, সচিন নায়েক, সন্দীপ দত্ত, বেবি সাহা, তারক মাইতি, রাজশেখর সাহা, সুশান্ত নস্কর, রিঙ্কু মাইতি, জিতেন গোস্বামী সহ আরও অনেক বিশিষ্ট সদস্য এই কর্মসূচি পালনে বিশেষ ভূমিকা পালন করলেন।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, রবীন্দ্র আবাসন অধিবাসী বৃন্দের প্রতিনিধি হিসেবে আজকে আমরা সবাই সমবেত হয়েছি। আমাদের স্পষ্ট বার্তা, আগামী দিনে আমরা রবীন্দ্র আবাসনকে একটি আদর্শ আবাসন বা আদর্শ পাড়া হিসেবে দেখতে চাই। আজকে আমাদের স্পষ্টভাবে মাথায় রাখতে হবে, কোনো সোসাইটি, কোনো ক্লাব, তা কিন্তু মানুষের ভালো থাকা, মানুষের ভালো লাগা এবং মানুষের দায়িত্ব, মানুষের পরস্পরের পাশে থাকার উপর নির্ভর করে। কোনো সোসাইটি বা কোনো ক্লাব বা কোনো ট্রাস্টি, সে কিন্তু কোনো এমন কিছু নিয়ম বা বিধিনিষেধ করতে পারে না যেখানে মানুষ মানুষের থেকে আলাদা হয়ে যায়। আগামী দিনে আমরা, আমাদের স্থির বিশ্বাস, আমরা চাই যেমন বৃক্ষরোপণ, blood donation, anti tobacco campaigning, বিশ্ব যোগ দিবস, এরকম বহু একাধিক আমাদের কর্মসূচি আগামী দিনে রয়েছে। আমরা সবার সহযোগিতা প্রার্থনা করছি এবং আমরা স্পষ্টভাবে বলছি, আমরা আগামী দিনে পারি রবীন্দ্র আবাসনকে আদর্শ আবাসন হিসেবে আমাদের এই বার্তা যাতে ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মুজি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যপাল এবং আমাদের কাউন্সিলর পৌর প্রতিনিধি শ্রীমতী সোমা চক্রবর্তী, আমাদের বিশিষ্ট ব্যক্তিত্ব শ্রী শুভাশিস চক্রবর্তী, প্রত্যেককে আমরা আমাদের এই বক্তব্য, আমাদের যে আগামী দিনে চলার পথ আমরা নিশ্চয়ই জানাবো। এবং আমরা আগামী দিনে হাতে হাত রেখে, আমরা যোগে বিশ্বাস করি, বিয়োগে নই। আমরা চাই আগামী দিনে এই মঞ্চ থেকেই আমরা যেন দৃষ্টান্ত হিসেবে সবাইকে নিয়ে একসাথে চলতে পারি। আজকে এত মানুষের উপস্থিতি প্রমাণ দিচ্ছে যে আগামী দিনে রবীন্দ্র আবাসন আদর্শ পাড়া হিসেবে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষকে দিশা দেখাবে। সবাই পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।
জয় ভারত।
নমস্কার। রবীন্দ্র আবাসন ইকোলজিক্যাল ক্লাবের পক্ষ থেকে আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা সারা বিশ্ববাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের যদি আজকে এই পৃথিবীতে সুস্থভাবে বাঁচতে হয় এবং এনভায়রনমেন্ট পলিউশন বা গ্লোবাল ওয়ার্মিং এর মতো দানবের হাত থেকে যদি আমাদের রক্ষা পেতে হয়, তাহলে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে কিন্তু একসাথে পরিবেশের জন্য কাজ করতে হবে। আমরা আজকে একটি সংক্ষিপ্ত বৃক্ষরোপণ কর্মসূচি রেখেছি। আমরা এই অঞ্চলের বেশ কিছু ঔষধি গাছ এবং তুলসী গাছ আমরা ঠিক করেছি আগামী দিনে প্রায় 100টি গাছ আমরা এই অঞ্চলে লাগাবো। এবং সেই সাথে শুধুমাত্র গাছ লাগানো নয়, গাছগুলোকে পরিচর্যা করা, তাদেরকে যাতে বাঁচিয়ে রাখা যায় সেই দায়িত্বও কিন্তু আমাদের। আর এই 122 নম্বর ওয়ার্ড, আমি যখন ছোট ছিলাম এক সময় এখানে আমরা যত্রতত্র অনেক নোংরা আবর্জনা ছড়িয়ে থাকতে দেখেছি, দেখেছি দুষ্কৃতীদের দৌরাত্ম্য। কিন্তু আজকে উন্নয়নের সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই অঞ্চলের মাননীয়া পৌর প্রতিনিধি শ্রীমতী সোমা চক্রবর্তী, তাদের প্রতি আমাদের যেমন শ্রদ্ধা এবং আস্থা রয়েছে, অভিভাবক শ্রী শুভাশিস চক্রবর্তী, আমরা সবাই মিলে একসাথে এই রবীন্দ্র আবাসন, আমাদের যে ইকোলজিক্যাল ক্লাব, তার মাধ্যমে এই অঞ্চলকে একটি আদর্শ আবাসন বা আদর্শ পাড়া হিসেবে গড়ে তুলতে চাই। আপনারা সবাই আমাদের পাশে থাকুন। জয় হিন্দ।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS.